আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব যাদের ফোনে পাওয়ার বাটন ঠিকঠাক নেই, পাওয়ার বাটনে সমস্যা, বারবার চাপতে লাগে বিরক্ত, আর চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের মাঝে অসাধারণ একটি অ্যাপ। এই অ্যাপটা একবার চালু করে রাখলে আপনার ফোন ঝাঁকি দিলে পাওয়ার অফ হবে, আবার ফোন ঝাঁকি দিলে পাওয়ার অন হবে। তাই আপনার ফোনের জন্য এই কাজটা করতে চাইলে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয় রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই। আপনার ফোনের পাওয়ার বাটনের সমস্যার জন্য কিভাবে আপনি screen on off with double tap অ্যাপটা ব্যবহার করতে পারেন সেই সব বিষয় দেখাই। ওকে, তো বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে যদি পাওয়ার বাটনে সমস্যা থাকে তাহলে আপনারা আমার স্ক্রিনের উপর যে অ্যাপটা দেখতেছেন এই অ্যাপটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই অ্যাপটা ব্যবহার করলে কি আপনাদের মোবাইল ঝাঁকে দিলে পাওয়ার অন অফ হবে। তো অনেক সিস্টেমটা খুবই সুন্দর, যে বাটন ছাড়াই আপনাদের মোবাইল শুধু ঝাঁকি দিবেন তাহলে আপনার পাওয়ার অন হবে, আবার ঝাঁকি দিবেন পাওয়ার অফ হবে। তো এই সিস্টেমটা চালু করার জন্য আপনার এই অ্যাপটা ব্যবহার করতে হবে। তো এই অ্যাপটার ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও ডাউনলোড করে নেবেন। আর এই অ্যাপটা প্লে স্টোরেতে পাওয়া যায় বন্ধুরা। তো এখানে কি কি সেটিং করতে হবে তো আপনাদের আমি আমার অন্য ক্যামেরা দিয়ে দেখাই বন্ধুরা। তো এটা যদি আমি মোবাইলে সেটিং করতে যাই তখন দেখা যাবে আমি যদি ঝাঁকি দিই তা আপনাদের একটু দেখাইতে হবে, না দেখালে তো আপনারা বুঝবেন না। তো তার জন্য আমি ক্যামেরা দিয়ে অন্য মোবাইলে সেটিং করে আপনাদের পুরো বিস্তারিত দেখাই। ওকে বন্ধুরা, আমি ক্যামেরাটা চালু করি। তো বন্ধুরা, এই অ্যাপটা ডাউনলোড করার পরে আপনারা জাস্ট এই অ্যাপটাকে ওপেন করবেন। আমি এই অ্যাপটাকে ওপেন করতেছি অন্য মোবাইল দিয়ে, কিন্তু আমি আপনাদের এই সেটিংটা করে দেখাবো বন্ধুরা, ইন টোটাল সব সেটিং। তো এরকম আসবো বন্ধুরা। এরকম আসার পরে আপনি জাস্ট ক্লিক করবেন, এই যে এখানে লেখা আছে স্ক্রিন অন অফ, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যালাউ করে দিবেন। এখানে অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা সেটিং থেকে অ্যাক্টিভ লিখে আছে, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে দেখুন লেখা আছে স্ক্রিন অন অফ, এটা কিন্তু এই সফটওয়্যারটা, এটাকে আপনি জাস্ট অ্যালাউ করে দিবেন। এই সেটিংয়ের থেকে আমি অ্যালাউ করে দিতেছি। ওকে, অ্যালাউ করে দেওয়া শেষ। এখন আমি পিছনে ব্যাক দিয়ে দিই। ওকে, এখন এখানে আপনি আবার ক্লিক করবেন। এখানে আমি আবার ক্লিক করলাম। তো ক্লিক করার পরে বন্ধুরা এখানে অ্যাড আসবো, তো অ্যাডটাকে আমি কেটে দিই। তো এখন কাজটা হবে, আপনি দেখুন এখানে শেক স্ক্রিন অন অফ, তো আপনি এটাকে জাস্ট অন করে দিবেন।
অন করে দেওয়ার পরে মোবাইলের সেটিং থেকে আসবো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এই সফটওয়্যারটা লেখা আছে স্ক্রিন অন অফ। তো এটাকে আপনি অন করে দিবেন। আমি অন করে দিতেছি বন্ধুরা। ওকে, অন করে দিছি, পিছনে ব্যাক দিলাম। তো এখন কিন্তু আমার দেখুন এখানে উপরে সেটিংটা কিন্তু চালু হয়ে গেছে। তো বন্ধুরা এখন যদি আমি আপনাদের দেখাই, এখানে পিছনে ব্যাক যাই, এখন দেখুন আমার কাজটা শেষ। এখন যদি আমি এটাকে ক্লোজ দিই, কাজটা শেষ। এখন আপনার আর একটা কাজ আছে বন্ধুরা, আপনারা কী করবেন, এই যে PREF প্রেমেস এখানে আপনি ক্লিক করবেন, এই যে মানুষের আইকনটা এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে ডেলি ডিভাইস লক এখানে আপনি ক্লিক করবেন, এটাকে অন করে দিবেন। তো অন করার পরে দেখুন এখন কিন্তু আমার এখানে এই সেটিংটা চালু হয়ে গেছে, এটা কাজ শেষ। এখন আপনি পিছনে ব্যাক যাবেন। এখন আপনাদের দেখাই বন্ধুরা, আমি যদি মোবাইল এরকম ঝাঁকি দিই, দেখুন মোবাইল ঝাঁকি দিছি কিন্তু মোবাইল অফ হয়ে গেছে। আবার মোবাইল ঝাঁকি দেব, দেখুন আলোটা কিন্তু অটোমেটিক জ্বলে গেছে। আপনাদের আমি আবার একটু দেখাই বন্ধুরা, এখানে লক দিয়ে দেখাই। এই যে ঝাঁকি দিলাম, আপনাদের সরাসরি দেখাইতেছি। আবার এই যে ঝাঁকি দিলাম, স্ক্রিন কিন্তু অন হয়ে গেছে বন্ধুরা। আমি কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আপনারা এই অ্যাপটা ব্যবহার করে দেখুন, নাহলে বিশ্বাস করবেন না। তো আবার ঝাঁকি দিলাম, দেখুন ঝাঁকিটা কিন্তু একটু জোরে দিতে হবে, তাহলে কিন্তু আপনার এই মোবাইলটা অফ হবে। আবার ঝাঁকি দিলাম, এই যে আমি ঝাঁকি দিতেছি, দেখুন এই দেখুন আমার কিছু স্ক্রিনটা অন হয়েছে। তো এভাবে বন্ধুরা আপনারা এই মোবাইলটার স্ক্রিন অন অফ করতে পারেন। এখানে আর একটা সেটিং আছে বন্ধুরা, তো সেটা আপনাদের দেখাই। ওকে, আমি এখানে লকটা খুলি বন্ধুরা। এখানে এই সেটিংটা কোনটা বন্ধুরা আপনাদের দেখাই। এই সেটিংটা হলো আপনার মোবাইলে এটা তো ঝাঁকি দিলে অন অফ হবে, ঠিক আছে। তো এটাকে যদি আপনারা না করতে চান, জাস্ট এখানে আমি অফ করে দিলাম। এটা আমি ধরেন মোবাইল ঝাঁকি দিয়ে অন অফ করব না। এখন যদি আপনি চান, এই যে ড্রাও গেস্টোর এখানে আপনি ক্লিক করবেন, এই যে পেন্সিল হাতে নেওয়া এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে টিক চিহ্ন দিয়ে অ্যালাউ করে দিবেন। এটা হচ্ছে আর একটা সেটিং পাবে, ঠিক আছে। ওটা তো আপনার মোবাইল ঝাঁকি দিলে অন অফ হতে, ঠিক আছে। আর এটা আবার আর একটা সেটিং। তো এখন এটা মোবাইলের সেটিং থেকে আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। মোবাইলের সেটিং থেকে চালু করে দেবেন বন্ধুরা। এখানে লেখা আছে দেখেন স্ক্রিন অন অফ। এই মোবাইলের সেটিংয়ে থেকে আপনি এই লেখাটাকে, এই সফটওয়্যারটাকে অন করে দিবেন। আমি এখানে অ্যালাউ করে দিতেছি, ইনেবল। ওকে, আমার এই সফটওয়্যারটা কিন্তু চালু হয়ে গেছে। আমি পিছনে ব্যাক করলাম, আবার এখানে ক্লিক করতে হবে। আমি এখানে আবার ক্লিক করলাম। এখন এখানে বন্ধুরা কাজটা হলো কি, আগে যেমন দেখতেছেন ঝাঁকি দিলে মোবাইল অন অফ হয়েছে, ঠিক আছে। এখন আর অন অফ হবে না। এখন যদি আপনি স্ক্রিনের উপর যে কোনো কিছু লেখেন, ধরেন আমি এখানে এটা 0 দিয়ে দিলাম, ওকে, আবার একবার 0 দিয়ে দিলাম, ওকে, 0 দিয়ে দিছে। এখন আমি একটা পিন কোড দিয়ে দিলাম, আবার এই কনফার্ম পিন কোডটা দিয়ে দিলাম। এখন আপনাকে কী করতে হবে, ইনাবেল লক স্ক্রিন, এটাকে আপনি অন করে দিবেন। তো এখন কিন্তু কাজটা শেষ। আপনি দেখুন এখন এই যে স্ক্রিনের উপর আসলাম। এখন আপনি যদি এই আলোটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, যেমন ধরুন আপনাকে আমি দেখাইতেছি, এই যে মোবাইলের আলোটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনি কি করবেন, আপনার স্ক্রিনের উপর এরকম সেই জিরোটা লিখবেন। দেখুন আমি কিন্তু জিরোটা লিখছি, আপনি কিন্তু দেখতেছেন না, কিন্তু আসলে আমার এই ক্যামেরার কারণে ওইটা ফোকাস করে দেখাইতেছে, আপনি খালি চোখে দেখতে পারবেন না, কালারও করতে পারবেন। তো আমি আপনাদের আবার একটু দেখাই। এই যে দেখুন আমি পাওয়ার বাটন দিয়ে দেখাইতেছি বন্ধ করে, এই যে আলোটা বন্ধ করলাম। এখন এইখানে আমি দেখুন এই যে আমি স্ক্রিনের উপর আমার যে টাচটা আছে সেখানে আমি জিরো লিখলাম। দেখুন জিরো লিখছি, আমার স্ক্রিনটা কিন্তু অন হয়ে গেছে আর অটোমেটিক আলো বন্ধ হবে, ঠিক আছে। আলো তো একটা টাইম টেবিল আছে বন্ধ হওয়ার, তো যদি বন্ধ হয়ে যায় তো আপনারা কি করবেন, এই স্ক্রিনের উপর আপনি যেই জিরোটা লেখছেন, আমি এখানে জিরোটা লিখি, এই দেখুন হয় নাই, এটা কিন্তু আমার জিরো লেখা হয় নাই, তো আমি আবার লিখতেছি। ওকে, দেখুন এই যে কিন্তু আমার স্ক্রিনটা অন হয়ে গেছে। তো এই অ্যাপটা ব্যবহার করে বন্ধুরা আপনারা এইভাবে আপনাদের মোবাইলের পাওয়ার বাটন যদি সমস্যা থাকে, এই অ্যাপটা ব্যবহার করে আপনারা মোবাইলের স্ক্রিন অন অফ করতে পারেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।